রাত 10টা, রাত 10টায় ঘুমাইলেন, 10টার পরে 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, কয় ঘন্টা? 7 ঘন্টা। 7 ঘন্টা আপনি ঘুমালেন, তারপরও আপনার ঘুম ভাঙল না ফজরের নামাজের জন্য। আপনি কেন এত পাষাণ হইলেন? আপনি কেন আল্লাহর প্রতি এত রাগান্বিত হলেন? রাত 10টায় ঘুমানোর পরও ভোর 5টায় আপনি ঘুম থেকে উঠে 4 রাকাত নামাজ আদায় করতে পারলেন না কেন? দুপুরবেলা সারা দিন ক্লান্ত হলেন, কাজ করলেন, কাজ তো করতেই হবে। দুপুরবেলা এসে গোসল করলেন, খাইলেন, ঘুমাইলেন, রেস্ট করলেন, সব করতে পারলেন, অথচ আল্লাহর জন্য 10 রাকাত নামাজ সেটা পড়তে পারলেন না কেন? কিসের কারণে? একটা কারণ তো থাকতে হবে যে আমি এই কারণে ফজরের নামাজটা পড়তে পারলাম না, এই কারণে আমি জোহর নামাজটা পড়তে পারলাম না। সব কাজ তো আমার চলতেছে, তাহলে নামাজের প্রবলেমটা কোথায়? কি অপরাধ করলো নামাজ? দুপুরে আবার কিছুক্ষণ ঘুমিয়ে ঘুম থেকে উঠে আবার কাজে বের হলেন, অফিসে গেলেন, ব্যবসায়ের কাজে গেলেন, কৃষিকাজ, যে যেই কাজ করি না কেন সেই কাজ করলেন। স্টুডেন্ট, আপনি স্কুলে গেলেন, লেখাপড়া করলেন, আসরের ওয়াক্ত চলে গেল, মাত্র 4 রাকাত নামাজ আপনার খেয়ালই হলো না। কারণটা কি? বন্ধু, আপনার বন্ধু যখন আপনাকে একটা মিস কল দেয়, 2, 4, 5, 7 সেকেন্ডের একটা মিস কল, আপনি ঘুমিয়ে থাকলে ঘুম ভেঙে যায়। আপনি যেখানেই থাকেন সেই মিস কলের আওয়াজ টের পান আপনি, এবং সেই অনুযায়ী তাকে ব্যাক করেন এবং তাকে সময় দেন। অথচ আল্লাহ পাক এই মসজিদ 5টা বেলা 5বার মুয়াজ্জিন সাহেব চিল্লায় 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 আপনাকে ডাকতেছেন, আপনার ফিলিংসই নাই। কেন? কি অপরাধ করেছে আল্লাহ? আল্লাহর অপরাধটা কোথায় যে আপনি কেন আল্লাহকে ভুলে গেলেন? কেন আপনি আল্লাহর প্রতি রাগ করলেন? কেন আপনি আসরের নামাজটা পড়লেন না? তারপরে মাগরিব চলে আসলো, আড্ডা দিয়ে বন্ধুর সাথে গল্প করে ঘুরিয়ে ফিরিয়ে সময়টাকে ব্যয় করলেন। এশা চলে আসলো, গল্প করলেন, আড্ডা দিলেন, টিভি দেখলেন, নাটক করলেন, মোবাইলে তো বারবার সারাদিন স্ক্রল করতেই আছেন, করতেই আছেন। অথচ এই 5টা ওয়াক্ত নামাজ কতক্ষণ সময় লাগে? 5 ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? ফজরের 4 রাকাত, 4 রাকাত নামাজ পড়তে 6-7 মিনিট সময় লাগবে। জোহরের 10 রাকাত, সেখানে 10 মিনিট বা 12 মিনিট, 20 মিনিট হলো, দুইটা মিলিয়ে 20 মিনিট হয় নাই, আসর মিলিয়ে 20 মিনিট, মাগরিব এশা মিলিয়ে ধরলাম 45 মিনিট সারাদিনের 45টা মিনিট, 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে 45 মিনিট আপনি আল্লাহর জন্য ব্যয় করতে পারবেন না? কিসের মুসলমান আপনি? কি অপরাধ আল্লাহর? আল্লাহ আপনাকে যে পৃথিবীতে পাঠাইছে, আল্লাহ আপনাকে খাওয়াইতেছে না? আল্লাহ তো আপনাকে খাওয়াচ্ছে, আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, আল্লাহ আপনাকে পড়াচ্ছে, আল্লাহ আপনাকে ঘুম পাড়াচ্ছে, আল্লাহ আপনাকে সকল কিছুতে দিল। কি দেয় না আল্লাহ আপনাকে? আপনার চাকরি আছে, আপনার ব্যবসা আছে, আপনি স্টুডেন্ট, আপনি লেখাপড়া করতেছেন, আপনি বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছেন, ঘুরতেছেন, সব কিছু আল্লাহ আপনাকে দিছে। তাহলে আপনি কেন আল্লাহকে ভুলে গেলেন? কিসের অপরাধে? কোন জিনিসটা আল্লাহ আপনার কমতি রাখছে যে এই কারণে আমি আল্লাহকে ভুলে গেলাম? চলে আসুন, ফিরে আসুন আল্লাহর কাছে। আল্লাহ অত্যন্ত দয়ালু, অত্যন্ত করুণাময়, পরম করুণাময়, অসীম দয়ালু। আপনি তওবা করেন, আস্তাগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, তওবা করেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, ফিরে আসুন আল্লাহর কাছে, আল্লাহ খুব খুশি হবেন। হায় আল্লাহ, আপনি পৃথিবীর সকল মুসলমানকে, সকল মুসলমান নর নারীকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি দিনদার ইমানদার বানায় দাও আল্লাহ। আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো, সবাইকে উত্তম রিজিক দান করো আল্লাহ। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।